আমি দোয়া করি যেন আমার স্ত্রী এগিয়ে থাকে। সিনেমার নায়িকা হিসেবে, নায়িকার স্বামী হিসেবে আমি সম্মানিত হয়েছি। এটাকে পজিটিভভাবেই মানুষ গ্রহণ করে।
সম্পর্ক যেটা ছিল, আমরা দুজন ডিসিশন নিয়েছি যে আমরা।
দ্বিতীয় স্বামী রাকিবের কাছে ফিরতে চাইছেন মাহি। ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় নায়িকা মাহিয়া মাহি মাঝে চলচ্চিত্র থেকে দূরে গিয়ে স্বামী সংসার আর রাজনীতি নিয়ে ব্যস্ত ছিলেন। বিয়ের ২.৫ বছরের মাথায় সংসার ভাঙল এই অভিনেত্রীর। চলতি বছর ফেব্রুয়ারি মাসে ফেসবুকে ভিডিও বার্তার মাধ্যমে এ খবর জানিয়েছেন ঢালিউড অভিনেত্রী নিজেই। আপাতত স্বামী রাকিব সরকার আর তিনি আলাদাই রয়েছেন। খুব শিগগিরই তাদের আইনি বিচ্ছেদের প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে মাঝে বেশ কয়েকবার নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন একাকিত্বে ভুগছেন তিনি। তবে কি স্বামী রাকিবের কাছেই ফিরে যাবেন মাহি? সম্প্রতি এক সাক্ষাৎকারে সে কথাই খুলে বললেন অভিনেত্রী। মাহিয়া মাহি বলেন, বিচ্ছেদ হবেই, কিন্তু বিচ্ছেদেরও তো একটা প্রক্রিয়া থাকে, সেই কাজ চলছে। শিগগিরই বিচ্ছেদের চিঠি চলে যাবে তার স্বামীর কাছে। এদিকে অভিনেত্রীর স্বামীর কণ্ঠে উল্টো সুর। কিছুদিন আগে মাহির স্বামী রাকিব সরকার একটি গণমাধ্যমকে বলেছেন তিনি মাহির সঙ্গে সংসার করতে চান, কিন্তু মাহি কি ফিরতে চান স্বামীর কাছে? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি যখন কোনো সিদ্ধান্ত নিই, অনেক সময় নিয়ে যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নিই। অনেক দিন পর্যবেক্ষণ করে জেনে বুঝেই এই সিদ্ধান্ত নিয়েছি। তার সঙ্গে এক ছাদের নিচে আর ফিরব না। কারো সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেলেও তাকে নিয়ে একটা লাইনও খারাপ কথা বলতে পারি না। এটি আমার ভালো গুণ না খারাপ গুণ বুঝি না আমি। প্রসঙ্গত, ২০২১ সালে রাজনীতিবিদ ও ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রকিবকে বিয়ে করেন মাহিয়া মাহি। এটি মাহি ও রকিবের দ্বিতীয় বিয়ে ছিল। এর আগেও ২০১৬ সালের ২৪ মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন মাহি। এর কয়েক বছর পরই ২০২০ সালের মে মাসে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে পারভেজ মাহমুদ অপুর সঙ্গে বিচ্ছেদের কথা জানান মাহি।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।